সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর জয়মনটুব হাট। জয়মনটুব হাট। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন এই হাটের ছোট পরিসরে যে বাছুরগুলা, সেই গরুগুলা আমরা আপনাদের দাম জানানোর চেষ্টা করব। আসলে বৃষ্টির ভিতরে এই হাটে পাড়া দেওয়ার মতন কোনো অবস্থান নাই যে আমরা একটা ভিডিও ধারণ করব বা একটা কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। কটা কিনলো ভাই?
তিনটা কিনছে ভাই।
এই তিনটা?
না, এটা কিনছে আর এটা কিনছে।
এই দুটা কত নিল?
ওইটা 71 হাজার, এটা মনে হয় 56 হাজার।
এটা 55, 56, আর ওটা 71,000।
56 মনে হয়।
সমান দর্শক, দুটা গরুই আমরা আপনাদেরকে ভালো করে দেখাই। এই গরুটা 56,000 টাকা কিনা হলো আর ওই গরুটা 71,000 টাকা কিনা হলো। আপনারা আমাদেরকে জানাবেন গরু। হ্যাঁ ভাই, 58, 58, 58। কারণ দর্শক, এই জোড়া কত চাইলে এই জোড়ার দাম? হ্যাঁ কাকা,
দাম চাই 95, 90।
দাম চাই এমন। দর্শক, এখানে অনেকগুলো গরু আছে এবং ক্রেতা ভাইরাও এই হাটে যথেষ্ট পরিমাণ সমাগম আছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব গরুগুলো কেমন দামে বিক্রি হয়, কী দামে বিক্রি হয়। আপনারা যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আপনাদেরকে একটা কথা আমরা না বললেই নয়, আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আসলে আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন অথচ আমাদের পেজটা একটু ফলো করে দেবেন। আসলে আপনি আমাকে ভালোবাসা দিলে হয়তো আপনার ভালোবাসা হয়তো আমার সামনের দিনগুলো বা আমার সামনের পথ, যে পথযাত্রা ফেসবুক পেজে, সেটা হয়তো আমরা একটু সুন্দর। আসলে আমাদের ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা এতটা পরিমাণ কম যে আমাদের এই মুহূর্তে ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা বাড়ানোটা অতি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তো এখানে দুটা গরু দেখাশোনা চলতেছে, বলতে বলতে অনেক কথাই হবে আপনাদের সাথে। আপনারা আমাদের পেজটা প্লিজ ফলো করে দেবেন, এইটাই আকুল আবেদন আপনাদের সাথে। 67 কয়টা লই আইছেন?
সম্মানিত দর্শক, ইতিমধ্যে যে গরুগুলো দেখলেন, ছাড়া হলো, দেখা হলো এই গরুটা। এই গরুটা চাওয়া দাম হচ্ছে 90, ব্যাপারী ভাই লাস্ট 80,000 বলে দিতেছে। এবং ওইদিকেরও সেম, এখানে যতগুলো দেখতেছেন এগুলো গরুগুলো কোনো গরু 70,000 নিচে দাম নাই। এই দামের এই রেঞ্জের এই গরুগুলো আপনারা ধারণা করে বলবেন এবং ধারণা করে নিয়ে নেবেন। আসেন আপনাদেরকে এই হাটটা সেদিকেই এই হাট পরিপূর্ণ কানা কানা ভরা গরু, গরু আর গরু, গরু আর গরু, যেদিকে তাকাবেন সেদিকেই একই সমান এক গরু সমারোহ। তো এদিকেও দুটা ক্রস বাছুরের দাম দামি হতেছে। আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আপনাদেরকে কি দামে দুটা ক্রস গরু, কত দাম, কত বললো? 1,35,000। ও দোস্ত, কি অবস্থা? কত করে চাষ আজকে এক একটা দাম? মাজন সাহেব তো আজকে উপরে পান খাইতেছে মানুষ সুখে।
দাম অত না।
কিনমুনি না, আর পরে কিনতাম। আর পরে কিনমুনি।
এখানে কিনবেন, এখানে তো দাম কম।
কই দাম কম? আমি যদি গরু 10-20 হাজার এমনি এমনি বাড়তি।
না না, দাম কমই আছে,
হ্যাঁ, দাম কমই আছে।
মানুষের ভিতরে আছে।
বড় গরু তো দাম কম আছে, বড় গরু দেখে যেগুলো লাখের উপরে গরুগুলোর দাম কম আছে দেখে এলাম।
বড় গরু ছোট গরু
তোর এগুলোর দাম কেমন আজকে? লালটা, ওই যে সেটা লালটা, হ্যাঁ লালটা।
ওটা ওটা 55, 56 কইতেছে।
আর করসগুলা
খরচ গুনে এটা কইছে 52, ওটা 55 কইছে।
এরকম। আর এই ছোটোটা কটাটা
এটা বেচছি, এটা 52,500।
বেচা কত বেচা এটা? 5,500 বেচা। আনছিলি কয়টা আজকে?
9টা তিনটে
আর চারটা রয়েছে, তিনটা। ওইটা তো বেচা, ওই তিনটা রয়েছে।
এটা বেচা, তিনটা।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আপনাদেরকে হাটের আরেকটা অংশে নিয়ে আসলাম। এখানেও ছোটো বাছুরের সমারোহ। বলতে বলতে আমাদেরও বাড়ি ফেরার পালা, আমরা চলে যাব। অনেক প্রায় গড়ি এখন 3:30 3:45 বাজে। বলতে বলতে আমাদেরও বাড়ি ফেরার পালা, চলে যাওয়ার সময় হয়ে গেছে। ভাই কি অবস্থা আপনার? সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন যে এই মাছকে, কি অবস্থা ভাই আপনার? ভালো আছেন নি? চলো, কোনটা বেচলেন? কোনটা? এই মাঝখানে ফাঁকড়াটা কত বেচলো তাইলে? 96,000, 96,500। সম্মানিত দর্শক, খুব বড় সাইজের একটা গরু বিক্রি হয়ে গেল 96,500। আসলে যথেষ্ট পরিমাণ গরু বিক্রি হইতেছে এই হাটে আজকে। সবাই গরু কেনা বেচা নিয়ে ব্যস্ত এবং যথেষ্ট পরিমাণ গরু বিক্রি হইতেছে। তো Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক কষ্ট করে আসলে আজকে ভিডিওটা করতে হতেছে, যেটা হাটের পরিস্থিতি আপনাদেরকে না দেখালেই নয়। দেখেন হাটের পরিস্থিতি, যেদিকে তাকাবেন সেদিকেই এই কষ্ট করে আসলে আজকের ভিডিওগুলো ধারণ করতে হয়। তো বলতে বলতে আজকের পর্বটা এখানে রেখে দিলাম। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।